এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা স্মার্টফোনের রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওতে কথা বলবো স্যামসাং এর একটা phone Samsung Galaxy A seventy five G. এই ফোনটা বর্তমানে বাংলাদেশের বাজারে মিড রেঞ্জ ফোন হিসেবে বেশ পরিমাণ হাইপ সৃষ্টি করেছে। এই ভিডিওতে জানবো এই ফোনটা আপনাদেরকে কি কি প্রোভাইড করছে, এর ক্যামেরা কোয়ালিটি কেমন, এর ডিসপ্লে প্রোটেকশন কেমন, এর ব্যাটারি ব্যাকআপ কেমন। তো ওভারঅল সবকিছু জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিত্য নতুন টেক ও ইনফরমেটিভ ভিডিও পেতে সহযোগিতা করে পাশেই থাকুন। তো এখন কথা বলবো ফোনটির ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটা ডিজাইনের দিক থেকে স্যামসাং Galaxy A seventy দেখতে প্রিমিয়াম। পিছনের দিকে গরিলা গ্লাস ভিক্টাস, পিছনে গ্লাস ফাইবার ফিনিশ আর ওজন মাত্র একশো বিরানব্বই গ্রাম। হাতে ধরে হালকা লাগে, সাথে আছে আইপি সিক্সটি ফোর রেটিং, যা আপনাদেরকে পানি ও ধুলাবালা থেকে কিছুটা নিরাপদ রাখার চেষ্টা করবে। ফোনটা ডিসপ্লে নিয়ে যদি কথা বলি, এই ফোনটাতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে, যার resolution full H D plus, colour accuracy বেশ ভালো, বিশেষ করে ভিডিও দেখা বা গেম খেলার জন্য। রিফ্রেশ রেট নাইনটি হার্টসের, স্ক্রলিং স্মুথ, তবে বিশ হার্টস রিফ্রেশ রেট হলে ফোনটা কিন্তু আরো বেশি পরিমাণ এক্সক্লুসিভ হতে পারতো। তো পারফরমেন্স নিয়ে কথা বললে ফোনটাতে ব্যবহার করা হয়েছে এক্সিনোসের one thousand three hundred thirty chipset, যা এটা ফাইভ জি সাপোর্টেড চিপসেট। সাধারণত ব্যবহার সোশ্যাল মিডিয়া, ভিডিও দেখা, ওয়েব ব্রাউজিং সব কিছুই ভালো চলে। হালকা গেম খেলার জন্য ঠিকঠাক আছে, তবে হেভি গেমিং বা আপনারা অত্যাধিক পরিমাণ হিট জেনারেট হতে পারে এমন গেম খেললে কিন্তু মোটামুটি হিট জেনারেট হবে এবং দ্রুত চার্জ চলে যাওয়ার সম্ভাবনা আছে। ক্যামেরা সেকশন নিয়ে কথা বললে এই ফোনটাতে আছে ফিফটি মেগাপিক্সেল একটা প্রাইমারি সেন্সর, সাথে আছে আইওএস সাপোর্ট, ছবি স্টুডিও আছে বিশেষ করে রাতের বেলা, এছাড়াও আছে আলট্রা ওয়াইড আর মাইক্রো লেন্স। তবে এগুলো বিশেষ করে স্থায়ী পারফরমেন্স করে না, কিছুটা গড়পড়তা দেখা যেতে পারে। সেলফি ক্যামেরা হিসেবে থাকছে ফ্রন্টে একটা থার্টি মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা আপনারা এই প্লাস পয়েন্টে সন্তুষ্ট হতেই পারেন। তো ব্যাটারি সেকশন নিয়ে কথা বললে ফোনটাতে বরাবরের মতো ব্যাটারি সেকশন আছে পাঁচ হাজার এমএএইচ এর একটা বড়সড় ব্যাটারি, যা আপনারা চাইলেই কিন্তু একদিনের মতো একটা ব্যাকআপ আদায় করে নিতে পারবেন। সফটওয়্যারের কথা বললে এই ফোনটাতে আছে অ্যান্ড্রয়েড ফোরটিনের একটা ওয়ান ইউআই সেভেন নিয়ে। সবচেয়ে বড় সুবিধা হলো একটা ছয় বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট। এই দামে এত লম্বা সাপোর্ট খুব কম ফোনই দেখা যায়। অডিও কানেক্টিভিটির কথা বললে এই ফোনটাতে অডিও কোয়ালিটি মোটামুটি ভালো, তবে হেডফোন জ্যাক নাই। Bluetooth five point three, five G আর N F C supported. Fingerprint sensor, side mounted fingerprint sensor রয়েছে। সেই সাথে প্রাইস ও ভ্যালুর কথা বললে বাংলাদেশে এই ফোনটার দাম তেত্রিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন দুটি ভেরিয়েন্টে।
আট একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি। তো যদি ফোনটা নিয়ে একদম ওভারঅল কথা বলি, যারা মিড বাজেটে একটা ব্র্যান্ডের ফোন চান, সেই সাথে চান মোটামুটি ক্যামেরা ভালো এবং সেই সাথে ব্যাটারি ব্যাকআপ ভালো আর ডিসপ্লে পারফরমেন্স আপনাদেরকে খুশি রাখতে পারবে, তাহলে এই ফোনটা আপনাদের জন্য। এই ফোনটার আপনারা এই প্রাইস পয়েন্টে আমি যে দিকগুলো বললাম সেগুলোতে আপনারা সন্তুষ্ট হয়ে যাবেন। তবে আপনি যদি স্যামসাং লাভার হয়ে থাকেন, সেই সাথে হেভি গেমার হয়ে থাকেন, তাহলে এই ফোনটা আপনাকে কখনোই সাজেস্ট করতে পারবো না। বিশেষ করে স্যামসাং এর মিড বাজেটের ফোনগুলো কিন্তু একটু হেভি ইউজের ক্ষেত্রে সীমাবদ্ধতা থাকে থাকে অন্যান্য ফোনগুলো যে এই বাজেটে আপনাদেরকে যতটা যেই পারফরমেন্স সেকশন ভালো দিতে পারবে, স্যামসাং কিন্তু তার চেয়ে ভালো দিলেও আপনাকে কিছু কিছু সেকশনে সীমাবদ্ধতা রাখে। যেমন ধরেন এর ব্র্যান্ড ভ্যালু কিন্তু আপনাকে অন্য অন্য ফোন থেকে আপনাকে আলাদা করে ফেলবে, এর প্রাইস পয়েন্টটাও আপনাকে একটা স্যাটিসফাই অপশনে নিয়ে যাবে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আপনারা যদি একটা ভালো ফোন চান ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে, সেটা হতে হবে ব্র্যান্ড ভ্যালু, হতে হবে ভালো ক্যামেরা, সেই সাথে ভালো ব্যাটারি ব্যাকআপ, তাহলে এই ফোনটা আপনাদের জন্য। অবশ্যই ফোনটা কেনার আগে অফিসিয়াল ফোন কেনার চেষ্টা করবেন, সেই সাথে ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই আপনারা এটাকে যাচাই বাছাই করে নেবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো স্মার্টফোন নিয়ে। আর আপনাদের যদি কোনো সাজেস্টেড ফোন থাকে যেই ফোনটা সম্পর্কে আপনারা জানতে চান, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।